লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই সিয়ামুল ইসলাম কিশোরগঞ্জ থেকে আপনি জানতে জানতে চেয়েছেন হাফ প্যান্ট কিংবা হাঁটুর উপরে কাপড় তুলে জনসম্মুখে গোসল করা যাবে কিনা। তো পুরুষের লজ্জাস্থান হচ্ছে হাঁটু এবং নাভির মাঝে যা রয়েছে সবগুলো পুরুষের লজ্জাস্থান। এই ব্যাপারে সহিহ একটি হাদিস বর্ণিত হয়েছে। হাদিসটি হাকিম তার মুস্তাদরাক গ্রন্থে উল্লেখ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা বাইনা সুররতি ওয়া রুকবাতি আওরা, নাভি এবং হাঁটুর মাঝে যা রয়েছে প্রত্যেকটাই আওরা অর্থাৎ লজ্জাস্থান, তা ঢাকতে হবে, তা খোলা জায়েজ হবে না। ইবনে উসাইমিন রহিমাহুল্লাহকে এ সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল যে হাফ প্যান্ট পরে উরু খোলা খোলা রেখে গোসল করা যাবে কিনা জনসম্মুখে। তখন তিনি বলেছেন, না, এটা জায়েজ হবে না, এটা হারাম, এটা কোনোভাবেই জায়েজ হবে না। আপনি যখন একাকী গোসল করবেন এমন জায়গায় যেখানে কোনো মানুষ থাকবে না, সেখানে আপনি করতে পারেন, কিন্তু জনসম্মুখে লোকালয়ে আপনি হাফ প্যান্ট পরে গোসল করতে পারবেন না। যদিও কেউ কেউ সেটাকে বৈধ বলেছে, তবে অধিকাংশ উলামায়ে কেরাম সেটাকে হারাম বলেছে, কোনোভাবেই করা যাবে না। আশা করি উত্তরটি পেয়েছেন।